বেদাতের এক নম্বর ভয়াবহতা যে ব্যক্তি বেদাত করবে বেদাতি কর্মকাণ্ড করবে সাল্লামের রসুল্লাহ থেকে সে বঞ্চিত হবে যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে সহি বুখারির বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস এবং ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস এই দুই হাদিস মিলিয়ে আমরা হাদিসটা শুনবো

আর যে ব্যক্তি কাউসারের পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসার্থ হবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইরিদান আলাইয়া আকওয়াম আরিফুহুম ময়া আরিফুনানি সুম্মা ইয়াহালু বাইনি ওয়াবাইনহুম এরপর আমার সামনে একদল মানুষ আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য কালসারের পানি পান করার জন্য যারা আসবে তাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে তো দুই দল দুই দলকে চিনবে নবী চিনবে এরা আমার অম্ম আর অম্মতে চিনবে তিনি আমাদের নবী তো নিয়ম অনুযায়ী কাউসারের পানি পান করাবে নবীজি নবীজি বলেন সুম্মাই হালু বাইনি অবাই না হুম আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেওয়া হোক নবী বলেন ফাকুলু আমি বলবো আল্লাহ আল্লাহ আমি আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চলে আসার পর তারা ইসলামের মধ্যে নতুন নতুন কত সৃষ্টি করেছে আবিষ্কার করেছে এটা আপনি জানেন না যেই মাত্র বলা হবে যে এরা বেদাতি ছিল তখন নবী বলবেন আমি দুনিয়া থেকে চলে আসার পর আমার রেখে আসা এই দিনকে যারা পরিবর্তন করেছে সুখন তারা দূর হও আমার সামনে থেকে দূর হও যে এই নবী ওম্মতকে কাউসার বান করাইতে চায় ওই নবী যখন জানবে এরা বেদাতি তখন তাদেরকে রসুল সাল্লাহ আলি সাল্লাম কাউসারের পানি পান করাবে না কারণ এরা বেদাতি তাহলে বেদাতের এক নাম্বার ভয়াবহতা যারা বেদাতি কর্মকাণ্ড করবে কাউসারের পানি থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ বেদাত থেকে আমাদেরকে হেফাজত করেন দুই নম্বর ভয়াবহতা বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত হবে না এটা একটু বলেন সবাই বলেন বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত হবে না না বেদাতি কাজ যতক্ষণ ছাড়বে ততক্ষণ সে তবা এটা করবে না তার তবা কবুল হবে না শর্ত বেদাতি কাজ ছাড়তে হবে দলিল নামে হাদিসের একটা কিতাব আছে কিতাবের চন্ন নম্বর হাদিস এই হাদিসে আছে

কোনো ব্যক্তি বেদাতি কাজ করে আর বলতেছেন আল্লাহ মাফ করো মাফ করো মাফ করো আল্লাহ মাফ করবে না না ছাড়া পর্যন্ত আগে ছাড়তে হবে হলো বেদাতের বেদাতের দুই ভয়াবহতা ভয়াবহতা তিন যে ব্যক্তি বেদাতি কাজ করবে আর যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিবে এই জায়গাটা দিয়ে শোনেন যেই ব্যক্তি কোনো বেদাতি কর্মকাণ্ড করবে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দিবে উভয়ের উপর

যে ব্যক্তি বেদাতি কাজ করলো আর যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিল একটা হলো বেদাতি কাজ নিজে করলেন আরেকটা একটা কোনো বেদাতিকে খানকা বানানোর সুযোগ করে দিলেন এক বেদাতির জন্য আপনি জমিন ছেড়ে দিছেন নিজের হজরত আপনি এখানে খানকা বানান খানকা বানায় বেদাত সাপ্লাই দেন এক তো হলো নিজে বেদাত করে এক হলো কোনো বেদাতিকে আশ্রয় দেয় উভয় শ্রেণীর উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ এ হলো বেদাতের তিন নম্বর ভয়াবহতা বেদাতের চার নম্বর ভয়াবহতা বেদাতের কারণে সুন্নত উঠে যায় একটা বেদাত করবেন একটা সুন্নত উঠে যাবে ভাই এটা খুব গুরুত্বপূর্ণ কথা একটা বেদাত করবেন এই এলাকার একটা সুন্নত উঠে যাবে বেদাতের এ হলো আপনার চার নম্বর ভয়াবহতা এমনে মাজা দু হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদীস আঠারশো এই হাদিসের মধ্যে আসছে রসূল উল্লাহ সব সাল্লাম বলেন ইন্নাহু আলি আমরকুম্বা আদি রিজালুল তোমাদের পরে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ইসলামের দিনের দায়িত্ব নিবে এমন কিছু মানুষ আমি নবী বিদায় নেওয়ার পর তোমাদের ইসলাম ধর্মের দায়িত্বশীল হবে এমন কিছু মানুষ বুঝাইবে হ্যাঁ ইসলাম ধর্মের অনেক কিছু এরকম বুঝাবে এমন মানুষ দায়িত্ব নিবে যে এই মানুষগুলা কি করবে ইউ কিউ না সুন্নাকে মিটাইয়ে দিবে কি করবে সুন্নাকে মিটায়ে দিবে অয়ুহ দিসু না বেদাতান আবিষ্কার করবে তিনডাম্মা রয়ু আ শিরো না সলা তাক নির্ধারিত সময়ে নামাজ না পড়ে দেরি করে সূর্য ডুবে ডুবে অবস্থায় গিয়ে নামাজ পড়বে কথার কথা নির্ধারিত সময়ে নামাজ নামাজ না পড়ে সময় একদম শেষ তখন গিয়ে তাহলে তোমাদের পরে এমন কিছু লোক আল্লাহ দিনের দায়িত্বশীল হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যারা আমরা আলোচনা করি বিশেষ করে দেখেন আমাদের আলোচনা করার ফাঁকে যাইতে আসতে নামাজ থাকে সাবধানতা অবলম্বন করা দরকার যেন এমন না হয় যে আমি দিনের এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর আমি কোনো বিধানকে ইচ্ছা করে আমি দেরি করতে এটা যেন না হয় নবীজি বলেন তোমাদের ধর্মীয় দায়িত্ব নিবে এমন কিছু মানুষ ইউ না সুন না সুননা কি দিবে দুই নাম্বার দিস বেদা সুন্না মিটাবে আর একটা বেদাত সৃষ্টি করবে আর সলা ইতিহা ওই দিনের দায়িত্বশীল নামাজ না পড়ে কোনো মতে শেষ টাইমে গিয়ে কোনোভাবে নামাজ পড়বে এই কথা নবীজি বলার পর আব্দুল্লাহ বললেন হুজুর এদেরকে যদি আমি পাই তাহলে কি নবীর সাহাবি আব্দুল মাসুদ বললেন হুজুর এই জাতীয় মানুষ যদি আমি পাই তাহলে কি করব করবো বলে দিলেন যে আল্লাহর নাফরমানি করে তার কথা শোনার কোনো প্রয়োজন নেই যে আল্লাহর নাফরমানি করে তার আনুগত্য করার কোনো প্রয়োজন নাই এই হলো ভাই বেদাতের ভয়াবহতা সুন্না মিটি যায় বেদাতের কারণে আরেকটা হাদিস শুনেন শুনানি দারিমিতে ইমাম দারিমির রহমতুল্লাহি আলাই আনসেন মোকদ্দমার মধ্যে আনসেন চুরানব্বই নম্বর বর্ণনা রসুলল্লাহি সল্লাহ আলেহি কোন সম্প্রদায় যখন বেদাত কিরি করে বিদে আতান ফিদি নিহিম কোনো সম্প্রদায় যখন তাদের ধর্মের মধ্যে একটা বেদাত চালু করে কোনো সম্প্রদায় যখন তাদের ধর্মে একটা বেদাত চালু করে প্রিয় মুরাদনগর এলাকার ভায়রা আল্লাহরস্তে বলি ভালো করে শুনেন এই আপনাদের এলাকায় কেউ যদি একটা বেদাত নতুন করে শুরু করল ইল্লা নাজা আল্লাহ মিন সুন্নতিহিম সুন্নাতা আল্লাহ ওই এলাকা থেকে একটা সুন্নাত উঠিয়ে নেয় একটা বেদাত করবে একটা সুন্নত উঠিয়ে নেয় এজন্য কোন এই এলাকায় যদি সম্মিলিত কোনো বেদাত চালু হয় এলাকার উলামা হযরতরা সম্মিলিতভাবে ওই বেদাতকে প্রতিহত করতে হবে সম্মিলিত বেদাত হলে সম্মিলিত প্রতিহত করতে হবে কারণ একটা বেদাত যদি প্রতিষ্ঠা হয়ে যায় একটা শূন্য দাল্লা উঠায় নেয় কেমন ভাবে উঠায় নেয় সুম্মালা ইউদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা ওই শূন্য কিয়ামতের আগে আল্লাহ ফিরায় দেন এজন্য ভাই সাবধানত অবলম্বন করা একটা বেদাত চালু করবেন একটা শূন্য দাল্লা উঠায় দিবে এই হলো বেদাতের ভয়াবহতা চার নাম্বার গেল বেদাতের পাঁচ নাম্বার ভয়াবহতা বেদাতের ঠিকানা জাহান্নাম নাউযুবিল্লাহ আবু দাউদের বর্ণনা চার হাজার আট নম্বর হাদিস এই হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাইয়ি'ইশ মিনকুম বাদি আমার পরে দুনিয়াতে যারা বেঁচে থাকবা ফাসায়ারখতিলাফুন কাসীরা প্রচুর মতভেদ দেখবা আমরা কি দেখবো না দেখতেছি দেখতেছি আমার পরে যারা বেঁচে থাকবা প্রচুর মতভেদ দেখবা আমার আগে উস্তাদ মহদারম বলে গেছে যে আমরা এখনো সময় আছে মুস্তাহাব মুবাহ গুলা ছেড়ে আমরা সবাই এক হওয়া এখন সময়ের দাবি তো বলেন আমার পরে এমন কিছু মানুষ আসবে আমার পরে এমন জামানা আসবে সেই জামানায় তোমরা বেঁচে থাকবা আর তখন তোমরা প্রচুর মতভেদ দেখবা তখন কি করবা আলাইকুম আমার বিপ্ত সাহাবাদের সূন্যদ আঁকরে ধরবা আমাদের অনেক ভাইয়ারা মাসাল্লা মহাম্মত করি তাদেরকে তারা শুধু নবীর আঁকড়ে ধরে কিন্তু নবী এটাও বলছে খোলাফায় রাশেদার সূন্যতটা আঁকড়ে ধরতে হবে এই জায়গাটা কেন আঁকড়ে ধরি না ভাই যেমন জুমার আজান দুইটা একটা নবীর সুন্নত আর একটা হজরত ওসমান ঘনির সুন্নত যে ধরতে হবে তো নবী বলে দিলেন নবী তো বললেন আমার শূন্য দাকরে ধরো আর আমার খোলাফায় রাশেদা হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা তাদের শূন্য দাঁতের ধরো তো প্রধান যে চার খলিফার মধ্যে হজরত উসমান আসেনি হজরত উসমানের তো আল্লাহ রসুল আকরে ধরতে বললেন এজন্য আমরা ঝগড়া করব না দুই আজান শুননা এটা ঝগড়ার বিষয় না এটা বুঝার বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তো ঠিক করে নবী বললেন আদু আলাইহা বিন নওয়াজ ইসমারির দাদ দিয়ে আকরে ধরবা মারির দাদ দিয়ে আকরে ধরবা এরপরে নবীজি বললেন ইয়া কুমাল মুহদাসাত নতুন নতুন আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ প্রত্যেক নতুন আবিষ্কার যেটা দ্বীনের মধ্যে হবে এটা বেদাত এটা হলো আবু দাউদের বর্ণনা নাসাইর বর্ণনা আছে ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআত ওয়া কুল্লা বিদআতাতিন দালালা প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত আর প্রত্যেক বেদাতের ঠিকানা হলো জাহান্নাম বলি নাউযু বিল্লাহ কুল্লা মুহদাসাতিন বিদআত ওয়া কুল্লা বিদআতাতিন দালালা আকুল্লা দালালাতিন ফিন্নার নাসাইতে যদি ইন্না সারা পড়েন তাহলে কুল্লু মোহন্দাসিন বিদা ও কুল্লু বিদা আতিন দলাল ও কুল্লু দলাল আতিন ফিন্নার আল হরফুল মোসাব্বাহাবিল ফেল যদি আনা হয় আবু দাউদেরটা ইন্না তাহলে হবে আপনার সবগুলা জবর না আনা হলে হবে পেশ তো কুল্লু বিদা আতিন দলালা প্রত্যেক বেদাত পদভ্রষ্টতা অকুল্য দলালাতিন আতিন ফিন্নার প্রত্যেক পদভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম অর্থাৎ দেখেন বদ্রষ্ঠতার ঠিকানা জাহান্নাম কয় বদ্রষ্ঠকে কয় যে বেদாதி কয় বেদாதிকে দিনের মধ্যে যে নতুন আবিষ্কার করছে যে নতুন কিছু আবিষ্কার বলল সে কি বেদாதி বেদாதி কি কয় বদ্রষ্ঠ বদ্রষ্ঠ ঠিকানা কোথায় জাহান্নাম আল্লাহ আমাদেরকে হেফাযত করেন আমিন এইগুলো কুল হান্নু নাবিয়ুকুম বিল আখসারিনা আমালার উপর আলোচনা ওই সূরা কাহাফের 103 নাম্বার 104 নাম্বার যে আয়াতগুলো বললাম এবার আসি কবর কেন্দ্রিক কিছু বেদাত করে আমাদের অনেক মুসলমান না কি কেন্দ্রিক এই কবর কেন্দ্রিক বেদাত পর্যন্ত বোঝা দেয় আমাদের রফিকুল ইসলাম অনেক দূরে যাবে কিন্তু না আসলে এটা অনেক সময় কি হয় এটা তো আমাদেরও বুঝতে হবে অনেক দূর থেকে আসে কবর কেন্দ্রিক কিছু বেদাত করে এই বেদাত শিরিক পর্যন্ত বোঝা দেয় এটা একটু মন দিয়ে শুনবো আমরা কবর কেন্দ্রিক বেদাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আগে ভূমিকা স্বরূপ শুনি এরপর আলোচনা আইবউ দাউদের 4607 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন হালাকাল মুতানক্তিউন হালাকাল মুতানক্তিউন হালাকাল মুতানক্তিউন তিনবার বলছে শিবালঙ্গন কারীরা ধ্বংস হোক বারাবারি কারীরা ধ্বংস হোক বারাবারি কারীরা ধ্বংস হোক এটা নবীজি বললেন এবার দেখেন কবর কেন্দ্রিক বারাবারি কি হয় কবর কেন্দ্রিক বারাবারিগুলো এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবাড়ি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করে শাহজালাল রহমতুল্লাহ আলহ এদেশে ইসলামের দাবাদুস ওনার কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই শিরিক আরাম এই বেদাতকে আমি আমরা কোন মুসলমান আশ্রয় দিতে পারে না শাহজালাল রহমতুল্লাফি আলাই তিনিও যদি আংলা যদি তার আইনে এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি করে সেখান থেকে বের করতেন কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে তার কবরকে কবর এটা আমরা অবশ্যই বলি কবর জেয়ারত করতে হবে মাজার জয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো বেদাত এটা আমরা আমরা না না যারা করবে তাদেরকে দিতে পারি জানেন আমাদের ভুল কি আল্লাহ অলির বিরোধী এরা মাজার বিরোধী বিষয়টা এমন না আমরা কোনো আল্লাহর অলির বিরোধী না আমরা কবর জেয়ারতের বিরোধী না আমরা মাজার জয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের আল্লাহ বুঝার তো ফিকদার করে শহীদ বুহারির বর্ণনা 427 নম্বর হাদিস নবীজির তিন বিবি দেখেন মজার ব্যাপারে এই হাদিসে তিন বিবির কথা হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দীকা যাদের ব্যাপারে বর্ণনা এরো নবীর আরো দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালমা সুবহানাল্লাহ আবু খারিদের বর্ণনা 427 নম্বর হাদিস আম্মাজান আয়েশা সিদ্দীকা আন্না উম্মে হাবিবা ওয়া উম্মে সালামা উম্মে হাবিবা এবং উম্মে সালামা তারা দুইজন এরা কি করছে এই দুইজন জাকারতা কানি সাতান এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে উম্মে হাবিবা উম্মে সালামা এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে একটা গির্জা তারা দেখছে এই গির্জাটা কি কোথায় বিল হাবাসা হাপসায় একটা গির্জা হাপসায় আচ্ছা ভালো কথা তো এইখানে এই গির্জা তো সমস্যা নেই তো তারা গির্জায় যে হাফসাটা হাপসায় যে গির্জা দেখছে দেখার পর দেখছে ফি হা তা ওই গির্জার মধ্যে অনেক ছবি অনেক মূর্তি হাফসা একটা গਿਰজা দেখছে গਿਰজার মধ্যে ছবি মূর্তি ফা যাকারাতালিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটা আল্লাহ রাসূলকে জানাইলেন হুজুর হাফসা একটা গির্জা দেখলাম গਿਰজার মধ্যে কিছু ছবি দেখলাম আলো মানুষের ছবি পড়ো নাকি নবীজি বললেন শোনো ইন্না উলাইকা اذا قاد فيهم الرجل الصالح فمات بنوا على অতি জামানার মানুষের নিয়ম ছিল এই তাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানাইতো বলি না বানানোর পর বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি ওই সেজদার স্থান যেখানে মসজিদ বানাইতো যেখানে এটার ভিতরে স্থাপন করতো নিচে সোয়া কারা বুজুর্গরা উপরে তাদের ছবি নিচে কবর হলো বুজুর্গাদের ভালো মানুষদের উপরে আবার তাদের ছবি এগুলো মসজিদে লাগায় রাখতো মূর্তি বানায় মসজিদে স্থাপন করে রাখি হুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ও লা ইকা শিররুল খালতাল্লাহ ইয়াম তারা হলো কেয়ামতের ময়দানে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হবে বলে নাউজুল্লাহ তাহলে আমি আবার বলছি নবি বলেন যারা ভালো মানুষকে কেন্দ্র করে তাদের কবর বানায় ওই ভালো মানুষের কবর বানানো দূষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানায় আর ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কেমতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে রাজবিল্লা তাহলে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানো কোনো সমস্যা না তার কবর জেরত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে কোন ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করব করতেই থাকবো আমাদেরকে ও হাবি যাই বলা হোক না কেন বেদাতের বিরোধিতা করছি গর্ব করতেই থাকবো তো বেদাত এইগুলো আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনা মুস্তাদে আহমদের বর্ণনা আব্দুল ইব্রাম সুদ্রদিয়াহ আহু বলেন رسول اللہ صلی اللہ علیہ و يقول আমি সাল্লামকে বলতে শুনেছি রসুল্লাহ বলেন নিশ্চয় মানুষের মধ্যে চেয়েতে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত তা আসবে তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারা ওয়াল্লাযিনা তাখিদুনাল কুবুরা মাসাজিদা আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট তাহলে নবী কয় শ্রেণীর সবচেয়ে নিকৃষ্ট বললো দুই শ্রেণী এক যারা জীবিত থাকতে কেমন তাদের কাছে আসবে আরেক হলো যারা কবরকে মসজিদ বানায় কবরকে সেজদার স্থান বানায় তারা সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমিন সহিহ চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসটি মন দিয়ে শুনি নবী ইন্তেকাল করার সময় লাম্মা নুযিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আল্লাহ নবী যখন ইন্তেকাল করবে মুমুষ্য অবস্থা গা নাই তোরা খুব খমিস সতান আলাওয়াজি হি নবিতার মুখের উপর একটা কাপড় দিস ইন্তেকালের সময় মুখের উপর একটা কাপড় দিস খমিস শতান আলা ওয়াজি হি হি মুখের উপর একটা কাপড় নবিজি এই মুখের উপর একটা কাপড় দিস ইন্তেকাল করবে ওই সময় মুখে একটা কাপড় দিস ভাই খুব মন দিয়ে এই জায়গাটা ভাই দাগোত্তাম্ মা নবীজি যখন মহুর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীর ওই মুহূর্তে কাসাফাহা আনজি কাপড়টা চেহারা থেকে সরাইস চেহারা মোবারকের উপর কাপড়টা দিস নবীজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মোবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রসুল্লাহ সাল্লাল্লা সাল্লাম বললেন লা নতুল্লাহি আল আল্ ইয়াহুদি ইহুদিদের ওপর অবিশপ খ্রিস্টানদের উপর আল্লাহ রবিশপ

তাদের নবীদের আর নেককার মানুষদের কবরকে তারা শেষদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর আল্লাহ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে শেষদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে শেষদার স্থান বানিয়েছে ভালো মানুষদের কবরকে শেষদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহ রবিশাপ এই কথা বইলা। বল তারা যা করে এটা যেন আমার উন্মত না করে অবস্থানে কাল করবে করবে ওই মুহূর্তে এই কথা বলিল হ্যাঁ কত গুরুত্ব চেহারা কাপড় সারা বলতেছে এই শোনো শোনো ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে শেষদার স্থান বানিয়েছে কি বুঝাইছে আমিও ইন্তেকাল করব আমার কবর রে কিন্তু এরকম বানাই বলো বুঝাই গেছে এইগুলো আপনার আরেকটা বুঝলাম কবর সম্মান করি কবর জারত করি কবর জেয়ারতের পক্ষে আমরা আল্লাহ রলিদের পক্ষে আমরা আল্লাহ রলিদের কবর এই জেয়ারত করবো কোনো সমস্যা নেই এটা কেন্দ্র করে বেদাতের বিরুদ্ধে আমরা আছি থাকব এতে আমরা কোনো আপোষ করবো না বেদাত বেদাত এটাতে আপোষ করার সুযোগ নেই এবার আরেকটা হাদিস শোনেন সহি মুসলিমের বর্ণনা এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস পকেটের মোবাইল অনুযায়ী মানে কি মোবাইলে হাদিস মিলে অনেকে ওই অনুযায়ী এক হাজার পঁচাত্তর যদি ওটা না বললে কিছু হবে না এমনি বলে দিলাম ফাও মিলেন আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আমাদের মাদ্রাসায় যে পাঠ্যপুস্তক এটা এটা ইন্টারন্যাশনাল ভাবে ফলো করা হয় আর আপনারা মোবাইলে যে উস্তাদ ওইটাতে এক হাজার পঁচাত্তর এই হাদিসের মধ্যে আসছে নবী ইন্তেকালের পাঁচ দিন আগে কয়দিন আগে মানে ইন্তেকালের পাঁচ দিন আগে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম বলে যাইতেছেন পাঁচ দিন আগে হাদিসের বর্ণনাকারী জিন্দু প্রতি আল্লাহ তাল তিনি বলেন আমি নবীকে ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি এনে আ ও ইলাল্লাহ মিন আইয়া কুন আলা কুম খলিল রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাহ বলেন আমি আল্লাহর কাছে মুক্ত মিন ঈয়া কুন মিন কুম খলিল তোমাদের মধ্যে কেউ আমার খলিল হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত মানে মানুষের মধ্যে আমার অন্তরঙ্গ বন্ধু নাই জীবন দেখছি কিন্তু কালের পাঁচ কেন অন্তরঙ্গ বন্ধু নাইল্লাহ ইত্তা খজানি খলিলা কাবাত্তা খজানি বরাহী মা খালিলা কেননা আল্লাহ তালা ইব্রাহিম নবীকে যেন খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করেছে তাহলে খলিল কয় নবী হইল আমরা খালি বলি ইব্রাহিম খলিলুল্লাহ না মোহাম্মদ সাল্লা সাল্লাম খলিল উল্লাহ আবার হাবিবুল্লাহ তাহলে নবী ইন্তকালের পাঁচ দিন আগে বলে আমার কোনো খলিল নাই মানুষের মধ্যে কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে শোন কিন্তু হত্যাশি জান্মিন উম্মাতি খালিলা লাত্তাখস্তু আবাবাক্রিম খালিলা আমার অম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আগবকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসেবে গ্রহণ করতাম কিন্তু আমাদের নবীর কোনো খলিল নাই মানুষের মধ্যে বলেন তো নবী কার খলিল এই কথাটা ইন্তেকালের কয়দিন আগে বলছে এরপর নবী বললেন নালা শোনো ইন্না শোনো তোমাদের পূর্ববর্তী জাতি কি করছে ইত্তা খযু কুবরা আমিয়া ইহিম মসলি মাসাজিদা তারা তাদের নবীদের কবরকে আর নেককার মানুষের কবরকে সেজদার স্থান বানিয়েছে আল্লাহ ফালা তাত্তা কুবর মাসাজিদা শোনো আমি নবী তোমাদেরকে বলে যাচ্ছি তোমরা কবরকে সেজদার স্থান বানাবা আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করে কবরকে কেন্দ্র করে মেলা বসা যাবে না বলেন কি বসানো যাবে না মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে দলে আবু দাউদের বর্ণনা দুই নম্বর হাদিস এই হাদিসের সুল সল্লাল্লা আলি সাল্লাম বলেন সুল্লহি সাল্লাম আলাইহি ওসাল্লাম লা ত্তক হিজু বুয়ো তকুম কুবু র লা ততখ হিজু কবরী আই দা অসল্লা আলাই ফাইনসাল তকুম তবলুগুনি হাই রসুল আল্লাহ বলেন লা তত্ত্ব খিজু বুয়ো তোমরা তোমাদের বাড়ি ঘরগুলোকে কবরস্থান বানায় না তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায় না ঘর কবর হয় কেমনি মনে রাখবেন নখল নামাজ না পড়লে কোরআন তেলোৱাত না করলে তাজবি না পড়লে জিকির না করলে সুভান্লাহ না পড়লে ওই ঘর কবরের মতো হয়ে যায় নবী বললেন লা খিজু বুহু কুবুরা তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায় না তাহলে নফল নামাজ ঘরে বইলেন মা বোনদেরকে কোরআন পড়তে বইলেন একটু জিকির পড়তে বইলেন ঘরটাকে কবর বানাইতে নিষেধ করবেন এরপরে নবী বলেন আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানায় না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবানা বানা নবী নিষেধ করলেন আমাদের এই দেশে লম্বা সময় বেবি মেলা হয় লম্বা সময় কবরকে কেন্দ্র করে নবী বললেন ভাই একটু চেষ্টা করেন কথাটা এইভাবে নিয়ে না আরে হ্যাঁ কইলে নাকি আমি আমারটা করবো আল্লাহর সেরকম মানসিকতায় কথা শুনেন না এই মানসিকতায় শুনেন রসুল বলছে আমার কবরকে উৎসবের স্থান বানায় না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ওই জগতেও সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলছেন আমার স্থানকে কেন্দ্র করে মেলা বসায় না অতএব অন্য কোন আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে মেলা আমরা বসাইতে পারি না ওই মেলায় যাইতে পারি না যারা মেলার আয়োজন করে তাদেরকে সমর্থন করতে পারি এটা প্রতিবাদ করতে হবে এটা বুঝান আপনার এই এলাকার অনেক মানুষও যায় বিভিন্ন ভাবে যায় এদেরকে বুঝান যাওয়া যাবে না তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো বলেন কি নিষেধ বলেন কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি নিষেধ এই মেলা বসানো যাবে না তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকবো অন্যরাও যেন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করবো বলি আল্লাহ তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে কোনো ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয় এই জন্য আমরা কোনো ধরনের বেদাতি কর্মকাণ্ড নিজেরাও করব না অন্যরা যদি করে তাকে বুঝিয়ে শুনে বেদাত থেকে আমরা বিরত রাখার চেষ্টা করব প্রথম থেকে একটু বলি ন্যাকামল করব ইমান রাখবো ইমানটাকে শিরিক মুক্ত রাখতে হবে আমলটাকেও শিরিক মুক্ত রাখতে হবে আমলে শিরিক কি রিয়া করা মানুষের দেখানো আরো ইত্যাদি এই আমলকেও শিরিক মুক্ত রাখা আরেকটা বেদান মুক্ত রাখা তাহলে ইনশাল্লাহ জান্নাতে যাওয়া যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমার আগে যে কথাগুলা বলা হয়েছে আমার পরে ইনশাআল্লাহ রবিউল ইসলাম আদানি ভাই কথা বলবে আরও অনেকে বলবেন ইনশাল্লাহ তাদের কথাগুলো শুনে আমল করার তৌফিক দান আপনারা দাঁড়াইছেন কেমন খারাপ দেখাবো যাব বসে যান বসেন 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 হ্যাঁ বসেন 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 বসলে ওই মানুষ খেপের বুঝুন না আপনারা এটা বুঝতে চান সালামু আলাইকুম